Hello guys, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি করেছি গরম গরম কড়াইশুঁটির কচুরি। তা কড়াইশুঁটির কচুরিটা আমি কিভাবে করলাম চলো বন্ধুরা আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো কড়াইশুঁটি কচুরি করার জন্য দেখো এখানে আমি কড়াইশুঁটি নিয়েছি, নিয়েছি আদা, নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলোকে আমি এবার ভালো করে পেস্ট করে নেব। প্রথমে আমি কড়াইশুঁটিটা পেস্ট করে নেব। দেখো তার জন্য একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এটাতে আমি কড়াইশুঁটিটা ভালো করে পেস্ট করে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছি আমি। তোমরাও এইভাবে কড়াইশুঁটিটা ভালো করে পেস্ট করবে যেন কোনো দানা না থাকে, তাহলে কড়াইশুঁটিটা কচুরি করার সময় ফেটে যাবে। আর দেখো এখানে আমি এবার কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিচ্ছি, এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। আমি দুটোকে আলাদা আলাদা পেস্ট করেছি, তবে কেন করেছি বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আমি বলে দেবো কেন পেস্ট করেছি আমি। দেখো আদা কাঁচা লঙ্কা পেস্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। এবার তেলটাকে আমি কড়াইয়ের চারিদিকে ভালো করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে এসেছে। চারিদিকে এইভাবে তেলটা মাখিয়ে নিলে কড়াইশুঁটিটা যখন আমি দেব যেন কড়াইতে লেগে না যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ হিং, দিয়ে দিলাম কালো জিরে। এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তবে এটা গ্যাসের ফ্লেম কমিয়ে করবে তোমরা। এবার আমি এতে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এটা আমি আগে দিয়ে দিচ্ছি এই জন্যেই, আর আলাদা করেছি। এটা যদি আমি কড়াইশুঁটির সাথে একসাথে পেস্ট করতাম তাহলে পরে এটা কাঁচা গন্ধ একটা থেকেই যেত, কড়াইশুঁটির সাথে এটা ভালোভাবে কুক হতো না, সেই জন্য এটাকে আমি আলাদা করে কুক করে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, এটাকে আমি 2-3 মিনিট ভালো করে কুক করে নেব। এর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি কড়াইশুঁটির পেস্টটা দেব। দেখো বন্ধুরা, কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। এভাবে কড়াইশুঁটির কচুরি করলে কিন্তু ভীষণ খেতে ভালো হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
দেখো এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এটাকে ভালো করে কুক করব, দেখতে থাকো বন্ধুরা। দেখো অনেকটা হয়ে এসেছে, জলটা অনেকটা টেনে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এতে হাফ চামচ বিট নুন আর দিলাম হাফ চামচ রেগুলার নুন আর দিলাম হাফ চামচ চিনি, মানে মিষ্টি দিতে হবে। এই দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো 1 চামচ ছাতু। এই ছাতুটা দিলে ভীষণ ভালো টেস্টি হয় বন্ধুরা। ভালো করে মিশিয়ে নিচ্ছি এবার ছাতুটার সাথে। তবে হ্যাঁ, এটা যখন জল টেনে যাবে তখন কিন্তু তোমরা ছাতুটা দেবে নামানোর 1 মিনিট আগে। ছাতুটা দিয়ে বেশি কুক করার প্রয়োজন নেই। দেখো আমি এবার প্লেটটা নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আমার এই পুরটা, কড়াইশুঁটির পুরটা নিয়ে নিচ্ছি। কুক হয়ে গেছে আমার। দেখো কত সুন্দর কুক হয়েছে, কালারটা কত সুন্দর চেঞ্জ হয়েছে। চলো এবার আমি গ্যাসে একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি। আমি এবার ময়দা মাখবো। তার জন্য আমি কি করছি দেখে নাও বন্ধুরা, ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে একটু গরম করে নেব। চাইলে তোমরা সাদা তেলও দিতে পারো। ময়ম দেওয়ার জন্যে ময়দাতে আমি ঘিটা একটু গরম করে নিচ্ছি। দেখো এবার আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, আমি ময়দা মাখবো। ময়দার একটা ডো তৈরি করব। এখানে আমি 400 গ্রামের মতো ময়দা নিয়েছি। দেখো ময়দাতে এবার আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। 400 গ্রাম ময়দাতে আমি 2 চামচ সুজি দিয়েছি। এটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে ঘিটা গরম করে রেখেছিলাম সেই ঘিটা আমি দিয়ে দিলাম। তোমরা কেউ এটা হাত দিয়ে করবে না, যেহেতু ঘিটা গরম। ভালো করে চামচের সাহায্যে আমি মেখে নিচ্ছি, তোমরাও চামচ দিয়ে মেখে নেবে, যেহেতু ঘিটা গরম। এবার আমি একটা বাটিতে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল দিয়ে আমি আস্তে আস্তে এটাতে ডো তৈরি করে নেব। দেখতে থাকো বন্ধুরা, হাত দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
দেখো এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, পরিমাণ মতো তোমরা গরম জল দেবে। অল্প অল্প করে জল দিয়ে আমি এটা ডো তৈরি করে নিচ্ছি। জলটা উষ্ণ গরম করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি ডো তৈরি হয়ে গেছে, এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো এবার আমি এটাতে একটু সাদা তেল মাখিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার মতো, যেন ড্রাই হয়ে না যায় সেই জন্য আমি একটু এটাতে তেল মাখিয়ে রেখে দিচ্ছি। অবশ্যই সাদা তেল মাখাবে তোমরাও। দেখো আধ ঘন্টার মতো রেখে দিয়েছি, ফিরে আসলাম আধ ঘন্টা পরে। আবার এটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি ওপরে আবার। দেখো এটাকে আমি চাটুর মধ্যে নিয়ে নিয়েছি, রুটি যেটাতে বেলে সেটার মধ্যে নিয়ে নিয়েছি, চাকির মধ্যে লম্বা লম্বা করে এটাকে আমি এবার লেচি কেটে নেব। এবার দেখো আমি একটা ছুরির সাহায্যে যে যেমন শেপ দেবে তেমন হবে, আমি এইভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি, লেচি কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর লেচিগুলো হয়েছে। দেখো সবকটা লেচি কাটা হয়ে গেছে আমার। এবার আমি এগুলোতে পুর ভরবো, কিভাবে ভরছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এইভাবে পুর ভরছি, বাটির মতো করে নিচ্ছি, নিয়ে এইভাবে আমি পুর ভরে নিচ্ছি। পুর ভরে এরকম করে গোল করে করে নেব সবকটা আমি। দেখো আবারও আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সব কটা করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর ছোট্ট একটা কমেন্টস করে যেও, কারণ ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ করে।
দেখো, আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখো আমি আবার সাদা তেল মাখিয়ে নিচ্ছি সব কটাতে। এইভাবে লেচিগুলো আমার সব হয়ে গেছে। এবার আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি। চলো এবার তোমাদেরকে বেলে দেখাই। দেখো আমি চাকি নিয়ে নিলাম বেলবো বলে। দেখো বন্ধুরা, এইভাবে হাতের সাহায্যে লেচিটাকে একটু এইরকম করে নেবে যেন বেশি চাপ না পড়ে। এবার আস্তে আস্তে এটাকে বেলতে হবে যেন ভেতরে থাকা পুরটা বেরিয়ে না যায়। দেখো এইভাবে আস্তে আস্তে বেলে নিচ্ছি আমি। দেখতে থাকো বন্ধুরা, এইভাবেই আমি সব কটা লেচি বেলে নিলাম। দেখো সব কটা লেচি বেলা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেলটা গরম হতে দিচ্ছি।
দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে কচুরি ভেজে নেব। দেখতে থাকো। দেখো আমি একটা কচুরি দিয়ে দিলাম। তেলটা গরম, খুব সাবধানে দেবে তোমরা। দেখো ওপর থেকে আমি খুন্তির সাহায্যে তেল ছড়িয়ে দিচ্ছি। দেখতে থাকো। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও ভেজে নিচ্ছি আমি। এই গরম গরম কচুরি কষা মাংসের সাথেই বলো, ছোলার ডালের সাথেই বলো, আর আলুর দমের সাথেই বলো, জাস্ট ওয়াও, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এইভাবেই তোমরা কচুরি বানিয়ে নেবে বাড়িতে, পারফেক্ট, অল্প সময়ে আর কম খরচে। দেখো আরেকটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এটাও আমি ভেজে নিচ্ছি। সবকটা ভেজে তোমাদেরকে দেখালাম না। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপি তোমাদের কেমন লাগে আমাকে ছোট্ট একটা কমেন্টস করে জানিও। দেখো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো সবকটা কচুরি আমার ভাজা হয়ে গেছে। আর ভেতরের পুরটা দেখো, দেখাচ্ছি তোমাদের কত সুন্দর পারফেক্ট হয়েছে। চলো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে।